আসসালামু আলাইকুম। লাইকি অ্যাপস থেকে রেফার করে ইনকাম করে নিন 5 লক্ষ টাকা। সো রেফার করা লাগবে অবশ্যই এখানে পয়েন্ট ইনকাম করতে, সেজন্য আপনাদেরকে আমি রেফারের কথাটা বলেছি। সো রেফারের কথা বলার কারণ হলো আপনাদেরকে পয়েন্ট ইনকাম করতে হবে। আপনি 10টা পয়েন্ট ইনকাম করতে পারলেই কিন্তু আপনি 10টা ড্র করতে পারবেন। সো আপনি 10টা যদি কি কি ইক পান, অর্থাৎ ডিম, সো আপনি যদি 5টা ডিম পান তাহলে আপনি একটা ড্র পাবেন, অর্থাৎ 5টা 5 রকমের ডিম হতে হবে। আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর জন্য আমি এটার উপর একটা টাচ করে দিব। এটা যদি আপনাদের কাছে না এসে থাকে তাহলে আপনি কি করবেন, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, লাইকি অ্যাপস ডাউনলোড লিঙ্ক বলা থাকবে, ওখানে আপনি লিঙ্কটার উপর একটা টাচ করে দিবেন। সো কীভাবে টাচ করবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনাদেরকে বোঝানোর সাথে আমি অবশ্যই দেখাই দিব। আপনারা ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখবেন, স্কিপ না করে। আমরা ধরে নিলাম আপনি আমার এই ভিডিওটি দেখতেছেন। সো এই ভিডিওর এই যেখানে টাইটেল আছে এটার উপর একটা টাচ করে দিবেন। সো এটার উপর একটা টাচ করে দিলে আপনার সামনে ভিডিও ডিসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। সো তারপরে আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন, তারপরে এখান থেকে এই যে লিঙ্কের উপর একটা টাচ করবেন, লাইক অ্যাপস ডাউনলোড করুন, এর উপর একটা টাচ করে দিবেন। সো এই লিঙ্কের উপর টাচ করে দিলে আপনার যদি ব্রাউজার ডাইরেক্টলি ওপেন হয়ে যায় তাহলে ভালো কথা, যদি ব্রাউজার আপনার অটোমেটিকলি ওপেন না হয় তাহলে আপনি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। সো আমাদের ব্রাউজারটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে, ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। আপনাদের যদি না হয় তাহলে আপনারা ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। সো আপনাদেরকে ভিডিও শেষে একটা ট্রিক্স দিব কিভাবে আপনি আনলিমিটেড ইনকাম করতে পারবেন, সেরকম একটা ট্রিক্স দিয়ে ধৈর্য সহকারে দেখবেন। আর যদি আপনি স্কিপ করে করে দেখেন তাহলে অনেক কিছু ভুল করে ফেলবেন, পরবর্তীতে আমাকে বলবেন না এটা এটা বলেন নাই। সো এখান থেকে আপনারা কি করবেন, এরকম আসবে, ওই লিঙ্কের উপর টাচ করার পর আপনাকে এরকম আসলে আপনি এখান থেকে ক্লিক টু ট্রাইয়ের উপর একটা টাচ করে দিবেন। সো এটার উপর টাচ করে দিয়ে এরকম আসবে, আপনি মাত্র আপনি জিতে গেছেন ক্যান্ডি কিকি এবং শুধু 4টি kiki eggs বাকি আছে 5 লক্ষ টাকার প্রাইস শেয়ারের জন্য। লাইকিতে আসুন এবং অংশগ্রহণ করুন। সো আপনারা এই যে অংশগ্রহণ করুন এই অপশনে একটা টাচ করে দেবেন। সো এইটার উপর টাচ করে দিলে আপনার যদি লাইকি অ্যাপসটি থাকে তাহলে ডাইরেক্ট ওপেন হয়ে যাবে, আপনাদেরকে আমার প্রোফাইলে নিয়ে যাবে। আর যদি লাইকি অ্যাপসটি না থাকে তাহলে অবশ্যই আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, আপনি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলবেন। তারপরে আপনি আবারও আমার এই ভিডিওটিকে প্লে করবেন, আবারও লিঙ্কের উপর একটা টাচ করে দিলে আপনাকে ডাইরেক্টলি কিন্তু লাইকি অ্যাপসের ভিতরেই নিয়ে আসবে, আমার প্রোফাইলে নিয়ে যাবে। সো এখান থেকে আপনাকে বলবে আমাকে ফ্রেন্ড অ্যাড করার জন্য, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন।
এই যে বন্ধুরা, এই লিঙ্কের উপর টাচ করার পর আপনার সামনে কিন্তু ডাইরেক্টলি এরকম চলে আসবে। তখনই আপনি এখান থেকে চেক নাওয়ের উপর একটা টাচ করে দিবেন। তো চেক নাওয়ের উপর টাচ করে দিলে আপনার সামনে অরিজিনাল যে পেজটি আছে সেই পেজটি কিন্তু ওপেন হয়ে যাবে। সো আপনি যখনই পেজটা ওপেন হবে তারপর কি কি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি অবশ্যই কিন্তু আপনাদেরকে আনলিমিটেড টিপস দিব ভিডিও শেষে, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আমি আবারও বলতেছি, এই যে বন্ধুরা, আপনাদের সামনে কিন্তু এরকম চলে আসবে। এরকম চলে আসলে আপনারা কি করবেন, এখান থেকে আপনি যদি একদম নতুন হন আর কি, এখানে যদি আপনি লাইকি অ্যাপসটাকে আগে ডাউনলোড না করে থাকেন, এখনই ডাউনলোড করতেন, তাহলে কিন্তু আপনি ডাইরেক্টলি 10 পয়েন্ট পেয়ে যেতেন। সো সেটা দিয়ে আপনি এখান থেকে ড্র করতে পারতেন। সো এখান থেকে এখন আপনি যদি 1 পয়েন্ট ফ্রিতে পেতে চান তাহলে আপনারা গেট হার্ট পয়েন্টের উপর একটা টাচ করে দেবেন। এই যে এখানে গেট হার্ট পয়েন্টের উপর একটা টাচ করে দিবেন। সো টাচ করে দিয়ে আপনাকে ফ্রিতে একজন দুইজন ফ্রেন্ড অ্যাড করতে বলবে। আপনি এখান থেকে একজন দুইজন ফ্রেন্ড অ্যাড করলে কিন্তু একটা করে পয়েন্ট পাবেন। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা শুধু ভিডিওটি কন্টিনিউয়াসলি দেখুন। এই যে বন্ধুরা, আপনাকে এরকম একজন অ্যাড ফ্রেন্ড লেখা আছে, এখান থেকে অ্যাড ফ্রেন্ডের উপর একটা টাচ করে দিবেন। সো অ্যাড ফ্রেন্ডের উপর টাচ করে দিয়ে দেখতে পাচ্ছেন অ্যাডেড সাকসেসফুলি বলতেছে, অ্যাড করা সম্পূর্ণ হয়েছে। সো আমরা এখন দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু একটা পয়েন্ট দিয়ে দিচ্ছে। সো আমরা এখান থেকে এখন চাইলে ড্র করতে পারবো। সো আমরা ড্রর উপর একটা টাচ করে দিব। এখান থেকে ড্রর উপর টাচ করে দিলে কিন্তু আমাদেরকে একটা পুতুল দিচ্ছে। সো আমরা এখান থেকে এক্সপের্টের উপর একটা টাচ করে দিব। সো এক্সপের্টের উপর টাচ করে দিলে আপনারা কি করবেন, এটা আপনাদের এই পয়েন্টটা এটা দিয়ে আপনি আবারও ড্র করতে পারেন। আপনার এই যে পয়েন্টগুলো কিন্তু কম পাওয়া যায়, এটা আর এটা কম পাওয়া যায়। সো আপনারা এই দুইটা পাওয়ার চেষ্টা করবেন। আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন গিভ ওয়ে। সো আমরা গিভ ওয়ের উপর একটা টাচ করে দিব। সো গিভ ওয়ের উপর টাচ করে দিলে আপনাদের কি হবে, এখান থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে এটা গিভ করতে হবে। সো আমরা এখান থেকে এই যে আপনারা খায়রুল আমিন এই আইডিটাকে সেন্ড আউটের উপর একটা টাচ করে দিবেন। এখান থেকে আপনি এটা করলে কি হবে, এখান থেকে আপনি যখনই আমাকে কোনো কিছু সেন্ড করবেন তখন আপনি আবারও ড্র পাচ্ছেন। সো আপনারা এখান থেকে আবারও ড্রর উপর একটা টাচ করে দিবেন। সো আমরা এখান থেকে আবারও ড্রর উপর টাচ করে দেখতে পাচ্ছেন আপনি বিনস পেয়ে গেছেন। সো এখান থেকে এভাবেই আপনি যদি পুতুলগুলো সেন্ড করে দেন তাহলে আবারও একটা চান্স পেলেন, একটা বিনস পেয়ে গেছেন। সো এখন কথা হলো আপনি আরও পয়েন্ট কীভাবে পাবেন। পয়েন্ট পাওয়ার জন্য আপনাকে এখান থেকে গেট হার্ট পয়েন্টের উপর একটা টাচ করে দিতে হবে। আপনি এখান থেকে আপনার লিঙ্কটা শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ডের মাঝে। এটাই হলো আপনাদেরকে টিপস দিব বলছিলাম সেটি। এই লিঙ্কটা আপনাদের ফ্রেন্ডের কাছে শেয়ার করবেন। এই লিঙ্কের উপর সে কেউ টাচ করে যদি লাইকি অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করে নেয় তাহলে আপনি 10 পয়েন্ট পাবেন, যে ডাউনলোড করবেন সেও 10 পয়েন্ট পাবে। সো সেটি করার জন্য আপনি এখান থেকে যে গেট মোর হার্ট পয়েন্টের উপর একটা টাচ করে দিবে তো হবে। সেখান থেকে গেট মোর হার্ট পয়েন্টের উপর টাচ করার পর দেখতে পাচ্ছেন আপনি টু ফিনিশ, এখান থেকে তিনজনকে যদি আপনি একটা করে 3টা সেন্ড করেন তাহলে আপনি 3টা কি কি gift kiki eggs to friend. So এখান থেকে আমরা এই যে এখান থেকে টু ফিনিশ ইনভাইট নিউ ইউজারের উপর একটা টাচ করে দিব। সো আমরা এখান থেকে এটার উপর একটা টাচ করে দিলে আমরা এখান থেকে আমাদের লিঙ্কটা পেয়ে যাবো। এখান থেকে কপি লিঙ্ক, এই যে copy link, Messenger, WhatsApp, imo, যে কোনো জায়গায় কিন্তু আমরা এটা শেয়ার করে দিতে পারি। সো এটা আমরা শেয়ার করে দিলে কিন্তু কেউ যদি আমার লিঙ্ক থেকে অ্যাপসটা ডাউনলোড করে তাহলে আপনি 10 পয়েন্ট করে পেয়ে যাবেন। আপনি 10 পয়েন্ট দিয়ে কিন্তু 10 বার ড্র করতে পারেন। সো আপনি এখান থেকে 5 লক্ষ টাকার শেয়ার পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে আমি দেখাচ্ছি। সো আপনি যখনই 5টা এক রকমের ডিম পেয়ে যাবেন, অর্থাৎ এই যে পুতুলগুলো যদি আপনি এখান থেকে 5টা পেয়ে যান 5 রকমের, তাহলে আপনি কি করবেন, এখান থেকে যে এই ব্যাংকের ওপর একটা টাচ করে দেবেন। সো আপনার এখান থেকে 5টা পুতুল কেটে নেবে, এখান থেকে আপনাকে একটা ব্যাংক দিবে। সো এখান থেকে আপনি যখনই একটা ব্যাংক পাবেন, এটা ওরা 30 তারিখ নভেম্বরের 30 তারিখ কিন্তু এটা ড্রটা করবে, তারপর 33 3 তারিখ 3 জানুয়ারির সময় কিন্তু সবাইকে দিয়ে দিবে। সো এখান থেকে আমরা এখান থেকে অ্যাড্রেস দিতে হবে আমাদেরকে, এখান থেকে মাই রিওয়ার্ডের উপর একটা টাচ করে দিব। মাই রিওয়ার্ডের উপর টাচ করে দিয়ে আমাদেরকে একটা অ্যাড্রেস দিতে হবে। সো এখান থেকে এই যে আপনি যদি ব্যাংক পান, এখান থেকে এই যে এখান থেকে এটাতে দেখাবে, এখানে 0 0 দেখাচ্ছে। সো এখান থেকে ফিল ইন the অ্যাড্রেসের উপর একটা টাচ করে দিয়ে আমাদেরকে কিন্তু অ্যাড্রেস পূরণ করে দিতে হবে যখনই আমরা একটা ব্যাংক পাবো, কারণ এই ব্যাংকগুলো থেকে ওরা ড্র করে কে কী পাইছে। এখান থেকে 5 প্রকার জিনিস পাবেন, মানে হচ্ছে যে লাইকির এ ব্যাগ পাবেন, লাইকির গেঞ্জি পাবেন, আবার টাকা পাবেন, এখান থেকে অনেক প্রকার জিনিস পাবেন। সেটা আপনার ডাইরেক্ট পোস্ট অফিসে পাঠাবে, সেজন্য এখান থেকে নাম, এখান থেকে টেলিফোন, এখান থেকে প্রোভাইনেন্স, এখান থেকে সিটি, এখান থেকে স্ট্রিট, এখান থেকে ইউনিয়ন, এখানে হাউস নাম্বার, এখান থেকে পোস্ট কোড। সো এখান থেকে এই যে পোস্টাল কোড, এটা আপনার যদি হাউসের কোনো নাম্বার না থাকে ঘরের, তাহলে আপনি এখান থেকে পোস্টাল কোডটা দিয়ে দিবেন এখানে। সো এইভাবে করে অ্যাড্রেসটা পূরণ করে দিবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে পুরস্কারটা পাবেন সাকসেসফুলিভাবে, তা না হলে কিন্তু আপনি পুরস্কারটা পাচ্ছেন না। বুঝাইতে পারছি আশা করি আপনাদেরকে। সো এখান থেকে আপনি এখান থেকে আপনার লিঙ্কটা কপি করে নেবেন, রেফারের আপনি ক্রোম ব্রাউজারে সিলেক্ট করে দিবেন। তার আগে আপনি আপনার লাইকি অ্যাপসে সুইচ অ্যাকাউন্ট করে রাখবেন, অন্য আরেকটি আইডি করে রাখবেন। তারপরে এখানে আপনি ওই লিঙ্কটার উপর একটা টাচ করে দিবেন বা ক্রোম ব্রাউজারে পেস্ট করে এখানে আপনার আইডি থেকে আপনি অ্যাড করে নেবেন ফ্রেন্ড। অ্যাড ফ্রেন্ড করে আপনি এখান থেকে যা পাবেন তা গিফট করে দেবেন আপনার রিয়েল আইডিতে। তো আশা করি আপনাদেরকে বোঝাইতে পারছি কীভাবে আনলিমিটেড ট্রিক্সটা খাটাইতে হবে, আপনি অনেক পয়েন্ট এভাবে ইনকাম করতে পারবেন। সো এখান থেকে আপনাদের আমার আইডিটা যখনই নিয়ে আসবে, আপনার কাজটা কমপ্লিট করার পর আমাকে ফলো দিয়ে দিবেন। যখনই আপনার যেটা শর্ট হবে আমাকে মেসেজের মাধ্যমে জানাই দিবেন, আমি আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব যদি আমার কাছে থাকে। সো আশা করি আপনাদেরকে বিস্তারিত সম্পূর্ণভাবে বুঝাইতে পারছি। যদি কিছু না বুঝিয়ে থাকেন তাহলে কমেন্ট করবেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। ভিডিওটি ভালো লাগলে ভাই যান অবশ্যই একটি লাইক দিবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।